আল্লাহ ওই যুবকদেরকে ডাক দেয়া বলে, যুবক ওখানে বিশ্রাম করবে রে, শত শত বছর পার হয়ে যাবে, আমি আল্লাহ তোমাদেরকে ওখানে খাবারের ব্যবস্থা করব। আসমানের সূর্যকে আল্লাহ ডাক দিয়ে কয়, সূর্য, এরা কিন্তু আমার পেয়ারা বান্দা, এদের গায়ে তাপ দিবি না, এদের কাছে গেলে তুই ডান বামে চলে যাবে, আমার এই পেয়ারা বুঝো যুবকদের গায়ে তাপ লাগাবি না। ইতিহাস বলে যারা কোরআনের বিপক্ষে গিয়েছে আল্লাহ পাক তাদের কাউকে ছাড় দেন নাই, পাকড়াও করেছেন। জোরে বলুন ঠিক কিনা? একবার mister Bush, W George Bush, কোরআনের বিকৃতি করার জন্য টেবিলের সামনে দাঁড়াইছে, গোটা বিশ্ব মিডিয়ার সাহায্যে গেছে। পাঁচ মিনিটের জন্য আল্লাহ তার জুবান বন্ধ করে দিয়েছে। ইন্নাল্লাহ আকাদা লিসান, আল্লাহ তার জুবানকে বন্ধ করে দিয়েছিলেন। টেবিলের সামনে গিয়ে আ আ আ আ করতে করতে শেষ পর্যন্ত টেবিল থেকে বিদায় নিয়েছে। আল্লাহকে আরেকটা পুরস্কার তোর জন্য আছে, তুই অপেক্ষা কর, সাংবাদিক জায়েদ তোর গালের মধ্যে একটা জুতা দিব। কথা বলেন ঠিক কিনা? সাংবাদিক জায়েদকে আল্লাহ পাঠাইলেন, তুই কাছে গিয়ে বসবি, একেবারে সুন্দর করে জুতা মারবে যেন গাল বরাবর। এই জুতার ব্যবস্থা কে করছে? আরো জোরে বলে। আপনি মনে করেন না কোরআনের মাদ্রাসাগুলো দুর্বল, রানা প্লাজার মতো ধাক্কা দিয়া ফেলাই দিবে। রানা প্লাজার সময় একটা মগা আছিল মন্ত্রী, নামও মগা আসলেও মগা, কথা কয় না। এই মগায় কি কয়, কয় কয়েকজন মিলে রানা প্লাজারে দিছে ধাক্কা, এরা গেছে পয়রা, ঠিক না? তো তুমি মনে করো না এই কোরআনের মাদ্রাসাগুলো রানা প্লাজার মতো ধাক্কা দিয়ে ফেলে দিবে না, তার শিকড় অনেক মজবুত, সরাসরি আল্লাহর আরশে আজিমের সঙ্গে তার সম্পর্ক। जो शम्अ यक़ीं रोशन है यहाँ, वो शम्अ हरम का परतौ है। আল্লাহু আকবার বলেন। এখানে যে কোরআনের লাইট জ্বলতেছে, মনে কইরো না তোমার মোমবাতির আলো, এটা এটা সরাসরি আরশে আজিম থেকে এই লাইট আসছে। সুবহানাল্লাহ। जो शम्अ यक़ीं रोशन है यहाँ, वो शम्अ हरम का परतौ है, इस बज़्म वली उल्लाही में, इस बज़्म वली उल्लाही में तनवीर नबुव्वत की ज़ौ है, इल्म हुनर का गहवारा।
তারিখ কা वो পারা है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার। কবি বলতেছেন এখানে যে কোরআনের লাইটগুলো জ্বলতেছে, এই লাইটগুলোর সম্পর্ক রওজায়ে পাকের সঙ্গে, সুবহানাল্লাহ। আর রওজায়ে পাকের সম্পর্ক আরশে আজিমের সঙ্গে, সুবহানাল্লাহ। ষড়যন্ত্র করে কোরআনের মাদ্রাসা বন্ধ করে দিবে। আল্লাহ কম করোনার মহামারী পাঠায়া বড় বড় শিল্পপতি, কোটিপতি যারা স্কলাস্টিকা স্কুল ইংলিশ মিডিয়ামে পড়াইতো, ওরা গাড়ি দিয়ে নিয়ে আইসা এসে আমাদের ঢাকার মাদ্রাসাগুলোতে ভর্তি করে দিয়ে গেছে, হুজুর কোরআন পড়ান, কোরআন পড়ান, সুবহানাল্লাহ বলে। আল্লাহ স্কুলে পড়াবে না, কই আল্লাহ পানা চাই, কোরআন পড়ান। আর এই কোরআনের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করো না। পৃথিবীর কোন ষড়যন্ত্র সাকসেস হতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ সাকসেস হতে পারবে না। কুহসার यहाँ दब जाते हैं, तोहफा यहाँ रुक जाते हैं, इस काखे फकीरी के आगे, इस काखे फकीरी के आगे शाहों की महल झुक जाते हैं। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার। তো সিডর, আইলা, মহাসেন, আমপান, জামপান, নার্গিস যত বড় এখানে যখন আসে আস্তে করে স্তব্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। এটার দায়িত্ব কে নিছেন? জোরে বলেন। আল্লাহ বলেন এটা বুঝবে না, মগার দল বুঝবে না, না ফরমানের দল বুঝবে না, যারা বুদ্ধিমান এরাই বুঝবে। সুবহানাল্লাহ। ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। আল্লাহ বলেন যারা বুদ্ধিমান এরাই এই জিনিসগুলো বুঝবে, যারা বিরোধিতা করবে বোঝা গেল তাদের মধ্যে কোনো বুদ্ধির মাত্রা নাই। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, শেষ কথা, লম্বা করব না। আল্লাহর হাবিব বলেন আল মারউ মা মান আহাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাসর। সুবহানাল্লাহ বলেন।
আসহাবে কাহাফের ঘটনা আপনারা জানেন, একটি নিকৃষ্ট প্রাণী কুকুর ওই তৌহিদওয়ালা যুবকদেরকে ভালোবাসার কারণে আল্লাহ কোরআনে একবার নয়, দুইবার নয়, তিনবার ওই কুকুরটার আলোচনা করছে। সূরাতুল কাহাফের মধ্যে আল্লাহ বলেন, সায়াকুলুনা সালাসাতুর রাবিউহুম কালবুহুম ওয়া ইয়াকুলুনা খামসাতুন সাদিসুহুম কালবুহুম রাজমান বিল গায়ব ওয়া ইয়াকুলুনা সাবআতুন ওয়া থামিনুহুম কালবুহুম। তিনবার কুকুরের কথা বলছেন, কারণটা কি? ওই কুকুরগুলো আসহাবে কাহাফের যুবকদেরকে ভালোবাসছিল। যখন আসহাবে কাহাফের যুবকরা ঈমান রক্ষা করার জন্য গুহার মধ্যে আশ্রয় নিচ্ছিল, যখন সাথে কুকুরটা রওনা দিল, তখন ওই আসহাবে কাহাফের যুবকরা বলেছিল, কুকুর রে, আমরা তো ঈমান রক্ষা করার জন্য গুহায় যাচ্ছি, তুমি কি জন্য যাচ্ছ? আল্লাহর কসম, আল্লাহ পাক সাথে সাথে ওই কুকুরের জবান খুলে দিল। আর জোরে সুবহানাল্লাহ কন। কুকুর ডাক দেয় কয়, আমার উহিব্বু আহবাবাল্লাহ, তোমরা তো আল্লাহর পেয়ারা বান্দা, তাই তোমাদেরকে ভালোবাসি রে। গুহায় গিয়ে তোমরা শুয়ে থাকবে, আরাম করবে, আর গেটের মধ্যে পাহারাদারির ব্যবস্থাটা আমি করব। ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ লাউ ইত্তালা'তা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা ওয়ালা মুলিতা মিনহুম রু'বা। পায়ের সামনের দুইটা পাও বিছায়া গুহার গেটে বসা, কাউকে ভিতরে ঢুকতে দেয়। আর আল্লাহ ওই যুবকদেরকে ডাক দেয়া বলে, যুবক ওখানে বিশ্রাম করবে রে, শত শত বছর পার হয়ে যাবে, আমি আল্লাহ তোমাদেরকে ওখানে খাবারের ব্যবস্থা করব। আসমানের সূর্যকে আল্লাহ ডাক দিয়ে কয়, সূর্য, এরা কিন্তু আমার পেয়ারা বান্দা, এদের গায়ে তাপ দিবি না, এদের কাছে গেলে তুই ডান বামে চলে যাবে, আমার এই পেয়ারা বুঝো যুবকদের গায়ে তাপ লাগাবি না। মুফাসসিরিন কেরাম বলেন, একটা কুকুর যদি আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসার কারণে কোরআনে কারিমের মধ্যে জায়গা করে নিতে পারে, আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জাতি, আমরাও যদি আল্লাহ কোরআনের পাখিদেরকে ভালোবাসি, কোরআনের মাদ্রাসাকে যদি ভালোবাসি, তাইলে কি আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন না? আর জোরে কর।
বাসবেন না, বাসবেন না? আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহর ভালোবাসা যারা পাবে এরা বিনা হিসাবে জান্নাতের মেহমান। কোরআনের মাদ্রাসাকে ভালোবাসতে রাজি আছি তো ইনশাআল্লাহ? হাত তুলেন, হাত তুলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। হাত নামান, আল্লাহ আমাদের হাত কবুল করুন, আমিন বলুন। মোহতারাম হাজিরিন, মাদ্রাসাটা এখনো হয় না, এটাই তো মাদ্রাসা না? আপনারা আজকে যেখানে বসা, এখানে একটি কোরআনের মাদ্রাসা হবে, তার নাম হলো মার্কাজুল কোরআন। কোরআনের মার্কাজ, কোরআন শিক্ষা দেওয়া হবে এখান থেকে, হাফেজে কোরআন বানানো হবে। এই বনবাড়িয়ার এই মাদ্রাসা হবে বিশ্বের মধ্যে একটা সেরা মাদ্রাসা, ঠিক কিনা বলেন? এটার জন্য যদি আপনারা সহযোগিতা করেন, আপনারা যদি এখানে আপনাদের উদারতা যদি প্রকাশ করেন, আল্লাহর কসম করে বললে আমি হানেস হব না। কিয়ামতের কঠিন ময়দানে এই হাফেজদেরকে যখন আল্লাহ বলবে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফা ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, হাফেজ যাও, তুমি কষ্ট করে কোরআনের হাফিজ হয়েছো, এক একটা আয়াত তিলাওয়াত করো, এক এক তলার দিকে তুমি চড়তে থাকো। সুবহানাল্লাহ। হাফেজে কোরআন বলবেন না না না, যারা বনবাড়িয়ার আমাদের এই মাদ্রাসা করার জন্য সহযোগিতা করেছেন, যারা আমাদের মাদ্রাসা করার জন্য দানের হাত বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ এদেরকে রেখে তোমার জান্নাতে যাব না।